অনেক মানুষ বাড়িতে ঘুমাতে পারে নাই, অনেক মানুষ বাড়ির বাইরে ঘুমাতে হয়েছে, মাঠে ঘুমাতে হয়েছে। সেই ব্যবস্থা আবার হবে কিনা, এই সিদ্ধান্ত নেওয়ার নির্বাচন। তার মানে আপনাকে আমাকে একটু কঠোর পরিশ্রম করতে হবে, সবার কাছে ভোট চাইতে হবে এমন করে, যাতে করে শহীদ আমির জামাতের সন্তান ব্যারিস্টার ডক্টর নাজিবুর রহমান মোমেনকে আমরা সংসদে পাঠাতে পারি। এটা নিশ্চয়তা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়ে আমাদের সর্বোচ্চ পরিশ্রমটা যদি আমরা দিতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাহায্য করবেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাই, সম্মানিত সেক্রেটারি ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ধুলাউড়ির কৃতি সন্তান, সাঁথিয়া উপজেলার সম্মানিত আমির আলহাজ মাওলানা মখলেসুর রহমান।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে মাদারবাড়িয়া গ্রাম জামাত সংগঠন কর্তৃক আয়োজিত পথসভার সম্মানিত প্রধান অতিথি শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর সুযোগ্য সন্তান ডক্টর ব্যারিস্টার মাওলানা মুজিবুর রহমান মমিন। উপস্থিত আছেন উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব আনিসুর রহমান, সম্মানিত পরিষদবৃন্দ, ইউনিয়ন জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, ব্যারিস্টার মমিনের সকল সফর সঙ্গী, যুব জামাত, শ্রমিক, ওলামা এবং এই গ্রামের সম্মানিত সুধীমণ্ডলী, কচিকাঁচা শিশুরা, যুবকেরা এবং মা বোনেরা, ভালো আছেন তো সবাই? এই যে শিশুরা যে তাকবীরের আওয়াজ, 50, 60, 80, 80-রও বেশি। কিছু বাদ। মাদাবাড়ি গ্রাম মানে আমাদের ইউনিয়নটা এমন করে সাজানো, মুরব্বীরা সাজিয়েছেন, সকলেই ধুলাউড়ি কেন্দ্রিক একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। এই গ্রামের মানুষেরা অত্যন্ত সহজ সরল এবং অধিক পরিশ্রমী। নাকি বেহালাল টাকা আছে? নাই। তো আপনাদের একটা কথা জানা দরকার, সেটা হলো এই আসনটা এখন, আগে ছিল সাঁথিয়া বেড়া, আর এখন হয়েছে সাঁথিয়া। এই কামটা ভালো হয় নাই? ভালো হয়েছে। ভালো হয়েছে কেন? উন্নয়ন করার ক্ষেত্রে যদি এক উপজেলায় এক আসন হয়, তাহলে সেই উপজেলা 100 টাকা বরাদ্দ হলে 100 টাকারই কাজ করা যায়। আর যদি পৃথক উপজেলা আরো দুই তিনটা থাকে, যেমন চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর, এইখানে বিভাজন নিয়ে আর এক ঝামেলা হয়। এই উপজেলার লোকজন কয় যে ওরে ভালো দেখলো, আর একজন কয় ওরে ভালো দেখলো, এই ঝগড়া করতে করতেই দিন চলে যায়। তাই আসনটি আলাদা করার ক্ষেত্রে আমাদের মুরব্বীরা চেষ্টা করেছিলেন, ব্যারিস্টার মমিনের মাধ্যমে এই আসনটি পৃথক হয়েছে। আপনার খুশি নেই বাজান?
এক শ্রেণীর লোক দেখি বেজারও। আচ্ছা, বেজার হওয়ার কিছু আছে? আমার সংসার আমি গর্ব। এইটা নিয়ে আবার সমস্যা দেখতেছি। ওই আগে আমাদের এক হুজুর ছিলেন বা স্যার ছিলেন, বলছে শোনো।